হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। তো এখন প্রায় বলতে গেলে 7টা মতন বাজে। তো আমরা রেডি হচ্ছি, কারণ তোমরা জানো যে আমি চলে যাচ্ছি কোয়ার্টারে তোমাদের দাদাভাইয়ের কাছে। তো সেই কারণের জন্য হচ্ছে সমস্ত ব্যাগপত্র গোছানো হচ্ছে। আগের ভিডিও আর কিছু করিনি, কারণ আমরা একটু কাজে ব্যস্ত ছিলাম, খড়গপুর গেছিলাম। সেখান থেকে এসেই কিন্তু আমি স্নান টান করে দেখো এখন এই সন্ধ্যে 7টা বাজে, এখনও স্নান করলাম দুজনে। স্নান টান করে খেটে দিয়ে বেরোবো। অনেকগুলো ব্যাগও হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, হয়তো তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর আমার তো ভীষণ মন খারাপ করছে, সবাইকে ছেড়ে চলে যাব, ভাই বোন সবার সঙ্গে একসঙ্গে থাকতাম, খুবই মন খারাপ লাগছে। আর যারা হচ্ছে খারাপ কমেন্ট করছো, অ্যাকচুয়ালি কী বলো তো, ভিডিও বানাই তো এটা একটা অভ্যস্ত হয়ে গেছে যে ভিডিও বানাই ভিডিও করি, এইসবই হয়ে গেছে অভ্যস্ত। সেখানে অনেকে খারাপ কমেন্ট করে, অনেকেই অনেক কথা বলে। অ্যাকচুয়ালি আমার কাছে তো হচ্ছে আমার হাজব্যান্ডের কাছেই প্রথমবার যাচ্ছি, তাই হয়তো আমার কাছে আনন্দের ব্যাপারও যেমন হচ্ছে, দুঃখের ব্যাপারও তেমন হচ্ছে। আনন্দটা তো বেশি হচ্ছে যে ওর সঙ্গে থাকবো একই সঙ্গে। আর এই যাবো যাবো বলে কয়েকদিন এত পরিমাণে শরীর খারাপ হয়ে গেল যে বলার বাইরে, মানে আমি আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো আমার। তো যাই হোক যাচ্ছি। আর চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই যে কতগুলো ব্যাগ হয়েছে, কী কী জিনিস নিয়ে যাচ্ছি। চলো একটু শেয়ার করে দিই তোমাদের সঙ্গে, ভালো লাগবে, আমারও ভালো লাগবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা সবাই জানো আমি কিন্তু সাধারণভাবে কিন্তু জীবনযাপন করতে পছন্দ করি, এবং আমি যেটা সত্যি যেটা ঠিক হয় সেটাই বলি, যে কোনো মিথ্যে কথা বা কোনো কিছু সেগুলো কোনো কিছুই নয়, তোমরা সবাই জানো ভিডিওতে। তারপরেও কিছু পাবলিক যখন খারাপ কমেন্ট করে আমার ভীষণ খারাপ লাগে। তো যাই হোক, এক দুজন তো দেখে হয়তো খারাপ কমেন্ট করতে পারে বা ইনসাল্ট করতে পারে, অপমান করতে পারে, সেটা যে যার ব্যক্তিগত ব্যাপার। সে অপমান করে বলে যে সেটা আমি সহ্য করে নেবো সেরকম কোনো মানে ব্যাপার নয়, আবার আমি সেটাকে প্রতিবাদ করবো না সেটাও কোনো ব্যাপার নয়। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো চলো, যেহেতু দেরি হয়ে যাচ্ছে আমরা কিন্তু বেরোবো, 9টার সময় ট্রেন আছে আমাদের। তো চলো।
তো দেখো এরা দুজনে হচ্ছে এখন ব্যাগ গোছাতে ব্যস্ত। তো এটা হলো হচ্ছে আমার মামার মেয়ে, আমার মামার মেয়ে বলতে তোমাদের দাদা ভাইয়ের মামার মেয়ে, মানে আমার এটা বোন হবে। তো ওরা দুজনে মিলে ব্যাগ গোছাচ্ছিলো। আর তোমরা বুঝতে পারছো যে সংসার মানেই কিন্তু জিনিসের কোনো অভাব থাকে না। এই জিনিসটা নিচ্ছি তো এটা নিতে ভুলে যাচ্ছি, সেটা নিচ্ছি তো বাকি জিনিস সব ভুলে যাচ্ছি, এরকম অবস্থা হচ্ছে। আর এত জিনিস হয়ে গেছে, মানে একটু একটু করে জিনিস বলতে বলতে অনেকটা পরিমাণ হয়ে গেছে। তবুও বলবো আমরা কিন্তু অনেকটা কম জিনিস নিয়েছি, তেমন কোনো জিনিস কিন্তু নিয়ে যাচ্ছি না। মোটামুটি দেখো তিনটে ব্যাগ হয়েছে, আর তোমার দাদাভাই একটা ব্যাগে এই যে আবার প্যাকিং করছে, আর তা বাদে হচ্ছে তোমার দাদাভাইয়ের একটা কাঁধে একটা মানে পিঠের একটা ব্যাগ আছে। তো টোটাল এই কটা ব্যাগ। তো চলো এগুলো সব আগের দিন কিন্তু কিছু জিনিস হচ্ছে সব কিছু গুছিয়ে রেখেছিলাম। আর আজকে যেগুলো ছিল এগুলো বোন আর হচ্ছে তোমার দাদাভাই দুজনে মিলে কিন্তু হচ্ছে ওগুলো কিন্তু গোছাচ্ছিলো। আর তোমরা সবাই জানো যে আমি কিন্তু মামা শ্বশুরের বাড়িতে থাকি। আর এই যে দেখো ওই ব্যাগটাতে এত জিনিস চাপিয়ে দিয়েছিল, পুরো এক সাইডে পুরো চেন পুরো কেটে গেল, কিছু করার নেই। যাওয়ার সময় সমস্ত জিনিস তো প্যাকিং করে নিতে হবে। তো প্যাকিংয়ের পরে দেখো আমরা খেতে চলে এসেছি, কারণ এখন প্রায় বলতে গেলে কিন্তু 8টা 20 মতন বেজে গেছে, আর আমাদের ট্রেন আছে কিন্তু 9:30টায়। তো এখান থেকে তো বালিচক যেতে টাইম লাগবে, আমরা কিন্তু বালিচক থেকে কিন্তু লোকাল ট্রেনটা ধরবো। তো লোকাল ট্রেন ধরে আমরা যাব হাওড়াতে। হাওড়াতে গিয়ে একটু হোল্ড করতে হবে, কারণ হচ্ছে আমাদের সকালে মানে ভোরে হচ্ছে 5টা 45-এ কিন্তু ট্রেন আছে। তো সেই কারণের জন্য আমরা ওখানে গিয়ে একটু হোল্ড করব। আর আমাদের কিন্তু মামা শ্বশুরের বাড়িতে কিন্তু মানে সবাই একসঙ্গে আমরা কিন্তু মানে খেতে বসি সবাই, বড় ফ্যামিলি। তো দেখো সবাই হচ্ছে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো রুমে এসেই দেখো আমি কিছু হচ্ছে প্রজেক্ট মানে বোনের কিছু প্রজেক্ট লিখছিলাম সংস্কৃতির, তো ওগুলো বাকি ছিল। তো আবার হচ্ছে মানে আলাদা রকম হচ্ছে হ্যান্ড রাইটিং হয়ে যাবে, সেই কারণের জন্য কিছুটা অংশ বাকি ছিল। আমি হচ্ছে রেডি হয়েই দেখো লিখে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই কিছু ডকুমেন্টস যেগুলো লাগবে সেগুলো নিচ্ছে, আর যেগুলো লাগবে না সেগুলো কিন্তু ও কিন্তু রেখে দিয়ে যাচ্ছে। আর কয়েকদিন ধরে সবার সঙ্গে ছিলাম তো, দুটো বোন ভাই সবাই একসঙ্গে এত মানে এ করতাম, মজা করতাম, আর এটা খাবো ওটা বানাবো, মানে এইভাবেই আমাদের দিনগুলো কেটে যেত, কিন্তু বুঝতে পারতাম না। তো চলো এখন তোমাদের সঙ্গে পরিচয় করাবো আমার দিদুনের সঙ্গে।
এই যে বেরিয়ে পড়েছি আমরা চলে যাবো বলে, যেহেতু 9টা পুরো বাজতে যায়, তো সেই কারণের জন্য। তো তোমার দাদা ভাই যে জুতো পরছে। আর তোমরা যারা আমাকে কমেন্ট করো যে দিদি ভাই হচ্ছে ইনি তোমাদের কে হয়, ইনি হচ্ছে আমার দিদুন নয়, ইনি হলেন হচ্ছে তোমার দাদা ভাই হচ্ছে মামা দিদুন। তোমরা অনেকে কমেন্ট করো। তো চলো, মন খারাপ হয়ে যাচ্ছে, কান্নাকাটি করছে, আমরা চলে যাচ্ছি বলে। তো চলো, না ওটা খাস, ওটা হচ্ছে ভেঙে গেছে, ওটা নতুন যে খাস পরাইছি না।
করেছে মোবাইলের খাস জি।
তো চলো,
দেখো এই এটা
হ্যাঁ ওটা ব্যাগে, দাদার ব্যাগে রেখে দে।
কোনটি ঢুকাইবো? এই যে দাদা।
তো চলো, দাদু কি দোকানে আছে?
ডাকে দাও যাও।
তো দেখো বন্ধুরা, সমস্ত জিনিসপত্র কিন্তু হচ্ছে গাড়িতে সব লোড হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে যাব, টাইম হয়ে গেছে। আর এই যে দেখো সবাই দেখা করবে দাঁড়িয়ে আছে, মানে ছেড়ে যেতে ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু কি করবো বলো, যেতে তো হবে, কিছু করার নেই। তো দেখো এই যে তো দিদুনকে প্রণাম করে নিলাম। আর ইনি হলেন হচ্ছে আমার মেজো জেঠিমা, মানে তোমার দাদাভাইয়ের হচ্ছে মেজো জেঠিমা। তো ওইদিকে বৌদি আছে, মামিমা আছে, সবার সঙ্গে মোটামুটি দেখা করে প্রণাম টনাম করে কথা বলে যাচ্ছি। বোনদের ভীষণ মন খারাপ হয়ে গেছে, ওরা বারবার আমার দিকে তাকাচ্ছে আর মন খারাপ করছে। আমি তো বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। তো চলো।
তারপর দেখো এই যে আমার স্টেশনে পৌঁছে গেছি, কিন্তু স্টেশনে পৌঁছে গেলে কি হবে, খুবই তাড়াহুড়ো করছিলাম, কারণ রেলগেট পড়ে গেছিলো। আমরা ভাবলাম ট্রেনের টাইমটা তো ওই রকম টাইমে ছিল, মানে 9:30টার দিকে ছিল, তো সেই কারণে যেন তাড়াহুড়ো করছিলাম। তারপর দেখো স্টেশনে এসে জানতে পারি যে ওটা হচ্ছে মানে মালগাড়ি যাবে, সেই কারণের জন্য। আমরা যখনই হচ্ছে স্টেশনে আসি না, কখনও হচ্ছে ট্রেন লেট হয়ে থাকে, আবার কখনও ট্রেন ছেড়ে দেয়, মানে এই ওভারব্রিজের ওপরে থাকবো, ট্রেনও হচ্ছে চলে যায়, ছেড়ে যায়, এরকম অবস্থা হয়। কিন্তু আজকে এটা লাস্ট কার ছিল, না ধরতে পারলে কিন্তু আমাদেরকে প্রাইভেট কার করে আবার যেতে হতো, সেই কারণের জন্য। তো দেখো কতগুলো ব্যাগ হয়েছে, এতগুলো ব্যাগ হয়েছে, এত ভারী, মানে টানতেও খুব কষ্ট হচ্ছে। সেই জন্য হচ্ছে তোমার দাদাভাইয়ের হচ্ছে মামা ছাড়তে যাবে, আর দাদাবাবু এসেছিলো গাড়িতে করে ছেড়ে দিয়ে গেল। তো দাদাবাবু চলে যাচ্ছে, এখান থেকে ছেড়ে চলে যাবে, মানে এতগুলো ব্যাগ হয়েছে, ভীষণ পরিমাণে ভারী। তো দেখো এই যে আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি। তো স্টেশনে বসে আছি, চারিদিক দেখো একদম শুনশান। আমাদের কয়েকটা লাগেজ আছে আর এইদিকে কয়েকজন মানুষ আছে, আর কেউ নেই সেরকম। যেহেতু এটা লাস্ট ট্রেন ছিল না, সেই কারণের জন্য। আর তোমরা প্রে করো আমি আর তোমাদের দাদাভাই যেন ওখানে গিয়ে ভালো থাকে, সুস্থ থাকি আর খুব ভালোভাবে যেন পৌঁছে যাই। কারণ দেখো সত্যি বলতে গেলে আমার ট্রেনে কিন্তু এখন মানে উঠতে গেলে ভীষণ ভয় করে, কেন আমি জানি না, ভীষণ ভয় করে। তো তারপর দেখো এই যে ট্রেনে, লোকাল ট্রেনে উঠে গেছি। তো এখানে হচ্ছে ওঠার পরে কিন্তু হচ্ছে লাগেজগুলো সব জামাইবাবু দিয়ে চলে গেছে। আর ট্রেনে মোটামুটি ফাঁকা ছিল, মানে বসার সিটগুলো মোটামুটি পেয়েছি। তার মাঝখানে একটা ঘটনা হয়েছে। তো দেখো সবাই তো রাতে যাচ্ছে, তো তাই জন্য একটা করে দেখো সিট হচ্ছে সবাই নিয়ে রেখেছে মানে ঘুমানোর জন্য। তো যখনই হচ্ছে একজনের কাছে গেলাম, মানে একজন আন্টির কাছে গেলাম যে বসবো বলে, ফাঁকা পড়েছিল। তো উনি তখন বললেন কি আমার রিজার্ভেশন করা আছে। তো আমি বললাম লোকাল ট্রেনে কি রিজার্ভেশন? দেখুন দেখুন অবস্থাটা দেখো একবার। যাই হোক ওখানে ঝগড়া টগড়া করিনি মোটামুটি। তারপর দেখো এই যে মাঝ রাতে আবার একটুখানি হচ্ছে ভিডিও মানে করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো এই যে আমরা এখন ট্রেনে যাচ্ছি, আর তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো, মনে তো একদম পুরো কী বলবো, বলছে যে আমি একা হচ্ছে এসছিলাম, তোমাকে সঙ্গে নিয়ে যাচ্ছি, আমার ভীষণ ভালো লাগছে, এরকম করে বলছে ও। আমিও যে কতটা হ্যাপি হয়েছি। অ্যাকচুয়ালি কী বলো তো, 4 বছর পর যাচ্ছি তো হাজব্যান্ডের কাছে। যারা হাজব্যান্ডের কাছে থাকে তারা হয়তো ভাববে যে তাদের কাছে এটা প্রথমবার ফিলিংস নয়, কিন্তু আমি তো প্রথমবার যাচ্ছি, আমার ফিলিংসটা একটু আলাদা রকম হয়। তো এটা নিয়ে আবার অনেকে হচ্ছে বলবে কোয়ার্টারে যাচ্ছ, ঢং করছো, এই করছো, হ্যান করছো, ত্যান করছো। দেখো বাপু, একটা কথা তোমাদেরকে বলি আমি, তোমরা তোমাদের নিজেদেরটা দেখো না, কে কোথায় গেল, কী করবে না করবে, সেটা যে ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়ে হচ্ছে একটা মানে কি বলবো, একটা ভিডিও বানিয়ে ফেলে সেগুলো নিয়ে আমার এগুলো পছন্দও লাগে না। দেখো তোমরা অনেক দিন থেকেছো, তোমরা তাই হচ্ছে বুঝতে পারছো, কিন্তু আমরা তো কোনো দিন যাইনি, প্রথমবার যাচ্ছি। হ্যাঁ, আমরা কোনো দিনই কোয়ার্টারে গিয়ে থাকিনি, আমরা তো কী বুঝবো কী ফিলিংস, কীভাবে কী করতে হয় না করতে হয়, ওখানে গিয়ে কী করবো না করবো সব কিছু সেগুলো তো আমরা জানি না। তো সেখানে তোমরা টোন মেরে মেরে কথা বলবে, ভিডিও বানাবে, এগুলো মেনে নেবো না। এগুলো একটা কী চলছে, এগুলো নিয়ে কয়েকদিন ধরে এরকম চলছে, এগুলো সহ্য করা যায় না, বুঝলে তো। প্রতিবাদ তো করবো, যতবারই বলবে প্রতিবাদ করবো, ছাড়বো না। তো যাই হোক, এখন দেখো আমরা হাওড়াতে পৌঁছে গেছি, প্রায় বলতে গেলে এখন 2:30 বাজে। তো হাওড়াতে গিয়ে আমরা বসবো। তো এখানে হচ্ছে তোমার দাদাভাই যে জবের সঙ্গে যুক্ত আছে না, তো এখানে হচ্ছে মানে সৈনিকদের জন্য একটা কিন্তু থাকার কিন্তু একটা হচ্ছে জায়গা আছে হাওড়াতে, থাকা যায় ওখানে, মানে রেস্ট করা যায় ওখানে। তো দাদাভাই বলছিলো যে ওখানে তুমি রেস্ট করবে, আমি বললাম না, ওখানে আমি রেস্ট করবো না, এই কারণের জন্য যে আমি ধরো এখানে এসে হয়তো থেকে গেলাম, কিন্তু বাইরে কি চলছে, মানে হাওড়াতে ধরো রাত্রেবেলা থাকার জন্য ওখানে কি চলছে, বাইরে চলো ওখানে গিয়ে বসবো, থাকবো, দেখবো একটুখানি চারিদিকটা। তো একদম এখানে ভিতরে ঢুকে গেলে তো একদম রেস্ট করে সে বেরোতে হবে না। আর যেহেতু বৃষ্টি হয়েছে লাগেনি, চলো ওখানে গিয়ে স্টেশনে গিয়ে একটু বসি না, বসতে বসতে কীভাবে হচ্ছে 5টা বেজে যাবে বুঝতেই পারবো না। তারপরে এখানে এসে দেখো এই যে আমরা একটু আড্ডা দিচ্ছিলাম, একটু গল্প করছিলাম, এই সবই করছিলাম। তো তারপরে হচ্ছে আমরা হচ্ছে যাবো কিছু খাবার কি মানে কিনবো। তোমাদের দাদাভাই যখন খেয়ে দিয়ে বেরিয়েছে বলছে আমার খুব খিদে পাচ্ছে, এই জন্য দেখো দোকানে চলে এসেছি। এখান থেকে একটু চিপস কিছু বিস্কিট এগুলোই কিনছি। ও বলছিল যে ওর খিদে পাচ্ছে সেই কারণের জন্য। তো দেখো এগুলো হচ্ছে কিনে নিলাম কিছু কিছু জিনিস। আর তোমাদের দাদাভাই কিন্তু যে তাড়াতাড়ি যদি খাওয়া হয়ে যায় ওর কিন্তু ভীষণ পরিমাণে খিদে পায়। আর এই যে দেখো কেক কিনেছে, ও বললো আমি একটা কেক খাবো, কেকও কিনেছে। তো বন্ধুরা এখন হচ্ছে বাজে প্রায় বলতে গেলে কটা, 4টা
4:30।
4:30 মতন বাজে। তো এখন আমরা বসে আছি। এখন ট্রেন আসবে আমাদের 5টা 45-এ, তো সেই জন্য আমরা বসে আছি এখন স্টেশনে। দেখো এই যে দেখো চারিদিকটা দেখো, চারিদিকে দেখো সবাই বসে আছে। তো চলো ট্রেনে উঠে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো দেখো বন্ধুরা এখন কিন্তু আমাদের ট্রেন হচ্ছে আসবে বলে বলে দিয়েছে, সেই কারণের জন্য কিন্তু আমরা লাগেজ নিয়ে বেরিয়ে যাচ্ছি। ভিড়ও হয়েছে, তারপর ভিডিও করতে কিন্তু ছাড়ছি না। তোমরা তো বারবার বলো দিদিভাই তুমি কেন ভিডিও করো না, ভিডিও দাও ভিডিও দাও। তাই জন্য দেখো এই যে ভিডিও করছি। আর এই যে আমি এই লাগেজটা নিয়েছিলাম, আর সামনে একটা আমার ব্যাগ ছিল, যেহেতু সেই মানে ভারী বড় ব্যাগটা না ভীষণ ভারী, অনেক জিনিস হয়ে গেছে সেই কারণের জন্য। তো এই যে আমাদের এখন ট্রেন চলে আসবে। আর অ্যাকচুয়ালি কী বলতো, আমি তো মানে প্রথমবার যাচ্ছি, কোনোদিনও এরকম হচ্ছে মানে এক রাত্রি কাটিয়ে ট্রেনে কোনোদিনও যাইনি, প্রথমবার। তো তোমরা যারা গেছো তারা হয়তো অনেকে জানবে, বাট আমার তো এটা প্রথমবার, তো সেই কারণের জন্য। আর কি বলতো, আমার ট্রেনে উঠি যেখানে, এর আগের বারে যখন ফ্লাইটেও গেছিলাম তখনও কিন্তু হচ্ছে আমার কিন্তু মানে কি বলবো শরীর ঠিক থাকে না, মানে ট্রেনে উঠি আর ফ্লাইটে যেখানেই হোক না কেন আমার শুধু গা গোলায়, আমার একদম পছন্দ হয় না। যাই হোক এটা আমার ফার্স্ট বার জার্নি হবে, দেখা যাক কী হয়, তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। তো এই যে আমাদের ট্রেন ছেড়ে দেবে, তাই আমরা এই যে উঠে গেছি। তো দেখো আস্তে আস্তে করে কিন্তু ট্রেনটা কিন্তু ছাড়ছে। তো এই যে আমি একটু ভিডিও করছিলাম। তো চলো তোমাদের সবাইকে টাটা জানিয়ে চলো আমাদের নতুন একটা জার্নি হচ্ছে শুরু হয়ে গেল। আর এখন আমি ভিডিওটা কিন্তু এডিট করছি ট্রেনে বসেই, কারণ তোমরা অনেকে কমেন্ট করছো দিদিভাই জলদি জলদি কিন্তু এই ভিডিওটা দাও। আর এই ভিডিওটা কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু বড় হয়ে গেল, কিছু করার নেই। এই যে দেখো তোমার দাদাভাই বসে আছে, আর এই যে দেখো ওর মনে কত আনন্দ দেখো। তো চলো, তো নেক্সট তোমরা আবার মানে ভিডিও দেখতে থাকো, এরপরে আমরা কি করি না করি ট্রেনের মধ্যে। তো চলো এখন দেখো সকালের কিন্তু হচ্ছে ব্রেকফাস্ট চলে এসছে। আর তোমার দাদাভাই এই যে আমাকে ডেকে তুললো, মানে আমি তো ঘুমিয়ে গেছিলাম, সারা রাত্রি ঘুম হয়নি তাই একটু শুয়ে গেছিলাম, ঘুম ধরে গেছিলো। তারপর দেখো এই যে ঘুম থেকে উঠে মানে ও ওপরে ছিল, ওর ওপরের বেড পেয়েছিল, আমি নিচেরটা।
তো নিচের হচ্ছে বেডে আমি ছিলাম। তো নেমে এসে আমাকে ডাক করালো, ডাক করিয়ে দেখো এই যে কী কী খাবার আছে, এই যে আমাকে দেখাচ্ছে আর বলছে। আমার না একদম ব্রেড খেতে একদম ভালো লাগে না, কিন্তু কী করবো বলো, দিয়েছে খেতে হবে, যেহেতু মানে আগের দিন ঘুম হয়নি আর সেই রাতে খেয়ে দিয়ে বেরিয়েছি সেই কারণের জন্য। তো এর মধ্যে কিন্তু হচ্ছে ছিল ব্রেড ছিল, আর তার সঙ্গে হচ্ছে ডিম ভাজা ছিল, আলু ভাজা ছিল, একটা জুস ছিল, এইসবই দিয়েছিল। তো এই যে আমি একটু খেতে শুরু করে দিয়েছি, আর এই যে ভিডিও করছিলাম। আর দেখো আমার চোখ মুখ পুরো অবস্থা খারাপ, মানে খারাপ হওয়ার কারণ আছে কি বলতো, আগের দিন রাতে ঘুম টুম হয়নি, আর আমি কোনোদিন এরকমভাবে এতদিন মানে ট্রেন জার্নি এসব করিনি, তো সেই কারণের জন্য। তো দেখো এই যে খেটে দিয়ে তারপর একটু বাড়িতে ফোন করব, যেহেতু মানে বাড়ি থেকে ফোন এসেছিলো, কিন্তু আমি তো ঘুমিয়ে গেছিলাম, ফোন সাইলেন্ট ছিল, বুঝতেও পারিনি সেই কারণের জন্য। তো চলো বন্ধুরা দেখো সারাদিন ট্রেনের মধ্যে ঘুমোতে ঘুমোতে কখন যে একটা বেজে গেছে বুঝতেই পারিনি। তোমার দাদা ভাইও ঘুমিয়ে গেছিলো, আমিও ঘুমিয়ে গেছিলাম। এখন ট্রেনের ভেতর থেকে ভিডিওটা করছি, এই যে দেখো। তো তারপরে খেয়ে দিয়ে একটুখানি মানে সকালে ব্রেকফাস্ট করেই হচ্ছে শুয়ে গেছিলাম একটুখানি, মানে আমরা তো আগের দিন রাতে ঘুমাইনি ঠিকঠাক মতন, সেই কারণের জন্য। তো তারপরে হচ্ছে হাত মুখ ধুয়ে এসেই দেখো আমাদের খাবার চলে এসেছে, লাঞ্চের টাইম হয়ে গেছে, দাদা ভাইও উঠে এসছে। তো কী কী খাবার দিয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেহেতু তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি তাই শেয়ার করছি। এটা নিয়ে হয়তো অনেকে আবার বলবে, কারণ এখন এমনই হয়ে গেছে ভিডিও পোস্ট দেওয়া বা ফটো পোস্ট দেওয়া, এগুলো আবার কিছু মানুষ এত পরিমাণে নিচ্ছে না, সেগুলো আর মানে ভাবা যায় না। দেখো আমার তো একটা ছোট্ট চ্যানেল আছে, তো ওখানে তো ভিডিও প্রতিদিন দিতেই হবে, তাও তো আমি দিই না, মাঝে মধ্যে ভিডিও দিই। তো আমার নিজের যেটা ইচ্ছা হবে সেটা করবো, তাতে কিছু মানুষের এত কেন সমস্যা হয় বুঝতে পারি না। শুধু আমার উপর নয়, অনেকের উপরই, যারা এরকম ভিডিও বানায়, যারা আজকে নিজে দাঁড়িয়ে গেছে একটা জায়গায়, অনেকেই কিন্তু পিছনে লাগছে। আমার এগুলো ভালো লাগে না। সবাই সবার মতন ভিডিও বানাও, সবাই সবার মতন এগিয়ে যাও, এগুলোই চাই আমি। তো যাই হোক চলো, আমার চোখ মুখ দেখো পুরো ফুলে গেছে, রাতে ঘুম হয়নি, চোখ মুখ পুরো ফুলে গেছে। চলো কী কী খাবার দিয়েছে, এখন প্রায় বলতে গেলে 1:30 বাজতে যায়, তো খাইনি, তখন থেকে ভিডিও করছিলাম, মানে উঠে এসে হাত মুখ ধুয়ে এসে ভিডিও করছিলাম। তো চলো, তো কী কী হচ্ছে খাবার দিয়ে গেছে, তো চলো শেয়ার। এই যে দেখো তোমার দাদাভাই এখন বসে আছে, চলো দেখাও কি কি খাবার দিয়েছে। একটা বক্স খোলো না, একটা বক্স।
তোমারটাই খুলবো,
আচ্ছা ঠিক আছে, আমারটাই খোলো, সমস্যা নেই।
তোমারটাই তো খুলে দিতে হবে না।
এটা কি দিয়েছে এটা বলে দাও, এটা কি দিয়েছে?
সবজি টাইপের, সবজি,
এটা সবজি নয় গো, ভাজা কিছু একটা হবে।
আলু আর বরবটি, বিনস,
ও
পনিরের
এ বাবা, এটা কি এত লাল কেন গো?
পনির পনির পনিরের তরকারি।
বারবার বলছিলাম নর্মালি খাবার না, এত হিজিবিজি আমার।
বাইরে তো নর্মালি তো, এটা আর কি তোমার হিজিবি। ডাল আছে, ভাত আছে,
এটা এই যে রুটির ফুটি কিছু একটা আছে না?
আর রুটি আছে। হ্যাঁ, রুটি।
তো দেখো এই যে ভাত, এটা ডাল, এটা পনিরের তরকারি, একটা মানে ভেজ ভাজা কিছু দিয়েছে এটা, আর এই যে এটা পরোটা টাইপের, আর এটা কি আছে?
দই।
এটা দই আছে, ঠিক আছে। তো চলো আমরা তাড়াতাড়ি হচ্ছে খেয়ে নিই, চলো।
বাবা এটা মুগ ডাল অ্যাসিডের কারণ,
তোমার তো খাওয়ার আগেই আছে।
মাছ নিলে ভালো হতো।
মাছ মাছ নাই, চিকেন আছে না, এটা
ডিম
চিকেন নাহলে ডিমও নাই। নন ভেজের চিকেন, ভেজের সবজি, পনির।
খাবার মোটামুটি ভালো, খারাপ নয়, খারাপ রিভিউ দেবো না, ভালো মোটামুটি। তুমি রুটি খাও, আমি ভাত খাবো।
তো দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠেই কিন্তু আবার কিন্তু হচ্ছে বিকেলের ওরা খাবার কিন্তু দিয়ে দিয়েছে। তো তোমার দাদাভাই আমাকে ডাকতে এলো যে বিকেলের খাবার দিয়েছি, চলো কিছু একটু টিফিন করে নেবে। তো খাবার বলতে এখানে চা দিয়েছিল একটা, মানে মুড়ি টাইপের একটা প্যাকেটের মধ্যে ছিল, আর তার সঙ্গে ছিল একটা বাদাম চাক ছিল, আর স্যান্ডউইচ ছিল, মানে এতগুলো ছিল। তো ওকে আমি বললাম যে শুধু আমি চাটা খাবো, তুমি বানিয়ে দাও, আর কিছু না। কিন্তু আমি চা খাই না, কিন্তু যেহেতু ঘুম হয়নি কয়েকদিন ধরে, তো সেই কারণের জন্য আমি চাটা আছে খেলাম। তো চলো চাটা খেয়ে দিয়ে একদম হচ্ছে রাতের খাবার খেয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
চিকেন আছে না এটা?
তো দেখো এখন চলে এসেছে রাতের খাবার, আর রাতের খাবার কিন্তু আমরা খেয়ে নিচ্ছি।
তো দেখো এটা তোমাদের দাদা ভাই নিয়েছে, এটা আমার জন্য। চলো কি কি আছে দেখি, জলদি ধরো।
তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকে এইটুকু। পরে আবার তোমাদের সঙ্গে আবারও কিন্তু নতুন একটা ভিডিওতে কিন্তু দেখা হচ্ছে, মানে ওখানে পৌঁছে কিন্তু আবার কিন্তু নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো। তো চলো সবাই কিন্তু হচ্ছে ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো, এবং অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না যে আমার ভিডিওটা কেমন হয়েছে, তোমাদের ভালো লেগেছে নাকি সেটাও কিন্তু জানিও। তো চলো টাটা।